জামাতিদের নতুন বয়ান, মুক্তিযুদ্ধে নিহতের সংখ্যা দুই হাজার বলছে জামাতিদের আমির সাহেব পিনাকী ভট্টাচার্য, আর একজন আমির ফুয়াদ ভাই বলতেছে সাত হাজার। আসলে মুক্তিযুদ্ধের সংখ্যা কত? কবি আসাদ এপ্রিল মাসে উনিশশো একাত্তর সালে বলেছিলেন, তার কবিতায় লিখেছেন দশ লক্ষ মানুষ মরেছে। টাইমস একাত্তর টাইমসে লিখেছেন একাত্তরের এপ্রিল মাসে, এপ্রিলের শুরুতেই লিখেছে তিন লাখ ছাড়িয়েছে এবং বাড়ছে। নিউজ উইক এপ্রিলের মাঝামাঝি সময়ে লিখেছে সাত লাখ। The Baltimore সান চোদ্দোই মে লিখেছেন পাঁচ লাখ। The মোমেন্টো লিখেছেন পাঁচ থেকে দশ লাখ জুনের তেরো তারিখে। কায়রান ইন্টারন্যাশনাল লিখেছে আঠাশ জুন আঠাশ জুলাই পাঁচ লাখ। ওয়াল স্ট্রিট জার্নাল লিখেছে দুই থেকে দশ লাখ তেইশ জুলাই। টাইমস সেপ্টেম্বরে লিখেছে দশ লক্ষাধিক। The হ্যামটেড তারা লিখেছে অক্টোবরে, এক অক্টোবরে তিরিশ লাখ। এইভাবে এইভাবে মুক্তিযুদ্ধ শেষ হওয়ার আগেই দেখুন এপ্রিল মাসে বলল দুই লাখ, এরপরে সাত লাখ।